বাঙালি পর্বতারোহণে ফের দুঃসংবাদ। এভারেস্ট জয় করলেও মৃত্যুর কাছে হারতে হলো রানাঘাটের শিক্ষক সুব্রত ঘোষের। নদিয়ার রানাঘাট জুড়ে নেমে এলো শোকের ছায়া। স্বপ্ন ছিল এভারেস্টের শিখরে দাঁড়িয়ে দেশের জাতীয় পতাকা ওড়ানোর। সে স্বপ্ন বাস্তবে পরিণত হয়েছিল বটে, কিন্তু বিশ্বের সর্বোচ্চ শৃঙ্গ জয়ের পরই হলো যবনিকা পতন। এভারেস্ট ছোঁয়া হলো, কিন্তু বেঁচে ফেরা হলো না। এভারেস্ট জয় করে ফেরার পথে মৃত্যু হলো রানাঘাটের বাসিন্দা সুব্রত ঘোষের। Kathmandu Snowy Horizon Treks and Expedition Private Limited নামে যে সংস্থার সাহায্যে সুব্রত বরফের সাম্রাজ্যে পাড়ি দিয়েছিলেন, সেই সংস্থার সূত্রে জানা গেছে, হিলারি স্টেপ আর সাউথ সামিটের মাঝে 45 বছরের সুব্রত ঘোষের দেহ চিহ্নিত করা গেছে, কিন্তু অত্যন্ত দুর্গম এলাকা হওয়ায় মৃতদেহ এখনও উদ্ধার করা সম্ভব হয়নি। রানাঘাটের মাঠের পাড়ার বাসিন্দা সুব্রত ঘোষ উত্তর 24 পরগনার বাগদার কাপাসিটি মিলনবীথি হাই স্কুলে শিক্ষকতা করতেন তিনি। এভারেস্ট ছোঁয়ার স্বপ্ন নিয়ে গত 31শে মার্চ রানাঘাটের বাড়ি থেকে বেরিয়েছিলেন। 15ই মে দুপুর 2টো নাগাদ বিশ্বের সর্বোচ্চ শৃঙ্গ স্পর্শ করেন সুব্রত। সামিট শেষে নামার পথেই ঘটে যায় বিপদ। ক্লান্তি এবং অক্সিজেন শেষ হয়ে আসাই সুব্রতর মৃত্যুর কারণ বলে ধরা হচ্ছে। সুব্রত ঘোষকে যিনি গাইড করছিলেন, সেই পূর্বাতম্বী শেরপারও শরীর খারাপ হয়ে যায়। তিনি সাউথ কলের ক্যাম্প 3-তে নেমে চলে আসেন। ফলে ফেরার সময় কার্যত অভিভাবকহীন হয়ে পড়েন সুব্রত ঘোষ। নদিয়া থেকে শুভঙ্কর সাহার রিপোর্ট, HR news 24।
প্রায় 2 বছর পর দুজন বাঙালি এবং আমাদের কাছে সব থেকে গর্বের এবং অহংকারের যে সেই দুজনই রানাঘাটের বাসিন্দা, একজন রুম্পা দাস আর একটা সুব্রত ঘোষ, দুজনাই গতকাল এভারেস্টের চূড়ায় পা রেখেছে এবং শুধু রানাঘাটকে নয়, ভারতকে গর্বিত করেছে, বাংলাকে এক অহংকারের জায়গায় পৌঁছে দিয়েছে। কিন্তু আমাদের অত্যন্ত আফসোসের বিষয়, যেটা আমাদের কালকে সন্ধ্যাবেলা থেকেই খুশি খবরের মধ্যে একটা সুর কাটছিল, সেটা হচ্ছে সুব্রত ঘোষ অসুস্থ হয়ে পড়েছে, সুব্রত ঘোষ বেস ক্যাম্পে নামতে পারছেন না, 4 নম্বর বেস ক্যাম্পে, এরকম একটা আশঙ্কা আমাদের মধ্যে ছিল। কাল রাতের থেকে সুব্রত রানাঘাটের যে সমস্ত বন্ধু, লায়ন্স ক্লাবের সদস্যবৃন্দ সবাই, রানাঘাট প্রশাসন সবাই আমরা চেষ্টা করছিলাম যে ওকে ট্র্যাক করার জন্য কিভাবে আছে, সে খবর আমরা রাতে পাইনি। আজকে সকালবেলায় একটা দুঃখজনক সংবাদ আমাদের কাছে এসেছে যে সম্ভবত সুব্রত আর আমাদের মধ্যে নেই। এই সংবাদে রানাঘাটবাসী আমরা সবাই এই সংবাদ পাওয়ার পরে আমরা অত্যন্তভাবে একটা আপসেট অবস্থার মধ্যে রয়েছি, মানসিকভাবে আমরা বিপর্যস্ত। একটা খুশির এত বড় খবরকে আমরা রুম্পার এই যে খুশির খবর, সুব্রতর খুশির খবর সেলিব্রেট করবো, সেই অবস্থায় আমরা নেই। এখন সুব্রতর জানি না কি ঘটনাটা কতখানি সত্যতা আছে, তবে চারিদিকে নিউজ চ্যানেল যা বলছে, ওখান থেকে যে মেসেজ এসছে তাতে সুব্রত আর আমাদের মধ্যে নেই, এটা আমরা ধরে নিয়ে বলতে পারি। এখন তার সেই দেহ কবে উদ্ধার হবে, কিভাবে আসবে, তার সেই চিন্তায় রয়েছে। তার বাড়ির যারা মা, ভাই, ভাইয়ের বউ সবাই ভেঙে পড়েছেন, দিদি ওখানে আছেন, নিচে বেস ক্যাম্পে আছেন। সবাই মিলে লায়ন্স ক্লাবের সদস্যরা, আমাদের জেলা প্রশাসন, মহকুমা প্রশাসন, তার জন্য সবাই চেষ্টা করছে যে কিভাবে তার সঙ্গে ওখানকার লোকেদের সঙ্গে যোগাযোগ করে কিভাবে এভারেস্টের যেখানে সুব্রত শায়িত দেহটা আছে সেটা উদ্ধার করা হয়। আমরা হতোদ্যম হয়ে গেছি এত আনন্দের খবরের মধ্যেও আমাদের সুব্রত আমাদের অত্যন্ত কাজের ছেলে, অত্যন্ত বিনয়ী ভদ্র শিক্ষক সুব্রত। সুব্রতর এই ঘটনায় আমরা মর্মাহত, এর থেকে বলার ভাষা এই মুহূর্তে আমাদের নেই।
আমরা পুরো অন্ধকারে রয়েছি। আমরা চাই তাকে যাতে ফিরিয়ে নিয়ে আসা যায় সুস্থভাবে। আমরা সব মেসেজটা যেটা এসছে সেটা হচ্ছে, যেটা মেসেজ আমরা পেয়েছি সেটা হচ্ছে উনি নেই, ওনার শেরপা চলে এসছে, শুধু এইটুকুনি, সরি ফর that, এই বলে মেসেজ এসছে। কিন্তু আমরা এই মেসেজের কথা কোনো, তারপরে ওনাদের সাথে কোনোভাবে যোগাযোগ করতে পারছি না।
আমাদের লায়ন্স ক্লাবের সদস্য সুব্রত ঘোষ, তিনি এভারেস্ট সামিট করেছেন গতকালকে। তো আসার সময় তার আটকে গেছে এবং সে অসুস্থ হয়ে পড়ে। তারপরে আমরা আজকে সকালবেলা জানতে পাই, তাদের মাধ্যমে একটা মেসেজ আসে আমাদের কাছে যে সে নেই। তো এই হচ্ছে পরিস্থিতি। আর আমাদের এখন একটাই আবেদন সারা ভারতবর্ষের মানুষের কাছে এবং সরকারের কাছে যে বডিটাকে রেস্কিউ করে আমাদের এখানে ফিরিয়ে দেওয়া হোক।
সর্বস্তরের ক্রেতা বন্ধুদের শুভ কামনায় বাবা লোকনাথ বাইক পয়েন্ট। আমাদের এখানে যে কোনো কোম্পানির বাইক ক্রয় এবং বিক্রয় করা হয়। অবশ্যই মনে রাখবেন, ফাইন্যান্সের সুব্যবস্থা আছে। প্রোপাইটার দিবাকর দেবনাথ ওরফে বাপি। Mobile number 9002195367। আমাদের ঠিকানা 12 নম্বর জাতীয় সড়ক, শান্তিপুর বাইপাস, পাওয়ার হাউসের নিকট, শান্তিপুর, নদিয়া।
নমস্কার, আপনারা দেখছেন HR news 24, সত্যের লক্ষ্যে মানুষের পাশে।